শিখে পেলেন কলেজে এইজন সেই জন শুভেচ্ছা, সেই বার্তায় কি কাশীপুর সেবা ওয়েলফেয়ার সমিতি?
আমাদের মূল মন্ত্র হচ্ছে মানুষকে ভালোবাসুন, মানুষের জন্য কিছু করুন।
বাবা বাসুদেব।
বাবা বাসুদেব যেটা বলে গেছেন আমরা সেইটা অনুসরণ করে চলি। আমরা সারা বছরই থাকি। এখানে দেখবেন বিভিন্ন স্তরের মানুষ কিন্তু এসেছে। এখানে কোনো ভেদাভেদ নেই, যেহেতু আমরা একটা সংস্থা, আমরা সবাইকে নিয়ে চলি। এবং দাদা মানে মোহনদা আমার পাশে দাঁড়িয়ে আছে, মোহনদা যে কথাটা বললো আমরা মানি এই কথাটা, যে ওনারা যে বার্তা আমাদের দেন আমরা সেই বার্তা পালন করার চেষ্টা করি।
আচ্ছা, কোন ব্লাড ব্যাংকের সহযোগিতা রক্তদান হচ্ছে?
এটা বড়ুকা ব্লাড ব্যাংকের সহযোগিতা রক্তদান।
আর রক্তদান ছাড়া কি কি সামাজিক কর্মসূচি হচ্ছে আজকে?
চোখের চলছে, কিছুদিন আগে আমার স্বাস্থ্য পরীক্ষা হয়ে গেছে, আজকে চোখটা চলছে। বয়স্ক লোকদের অপারেশন বিনা পয়সায়, নেত্রদান মহাদান, মা সারদা ফাউন্ডেশন এটা করছে।
যারা রক্তদাতা তাদের কি বার্তা দেবেন, তাদের কি বলবেন?
তাদেরকে বলবো প্রতি বছর যাতে মানুষের পাশে থেকে মানুষের উপকারের জন্য এগিয়ে আসে।
কর্ম করে আজকে তার ব্যতিক্রম নয়, কি বলবেন?
ওনাদের কাজ প্রমাণ করছে বারবার যে মানুষের পাশে থাকার যে অঙ্গীকার। আমি বিভিন্ন মিটিংয়ে বলি যে ছেলে এবং আপনার পুত্র সন্তান বা মেয়ে সন্তান যাই হোক, তাকে শুধু আপনি শিক্ষিত করলেন, সে লেখাপড়া শিখে বিদেশে চলে গেল, আর বিদেশে গিয়ে মাকে সিসি ক্যামেরার মধ্যে বন্দি রেখে সেটা দেখছে আর মায়ের সঙ্গে কথা বলছে, আমার মনে হয় সেই শিক্ষা দিয়ে লাভ নেই। এমন শিক্ষা দিতে হবে যে মা বাবাকেও দেখবে এবং পাশে যে মানুষটা আছে, যে খেতে পাচ্ছে না, যে অর্থের জন্য হয়তো তার ছেলে মেয়েকে শিক্ষা দিতে পারছে না, তার পাশেও থাকতে হবে। মানে লেখাপড়া যেমন শিখবে, সামাজিক শিক্ষাও তাকে দিতে হবে। এটা আমি বিভিন্ন জায়গায় বলে থাকি। আজকে ওনারা যে কাজ করছেন এটা একটা নোবেল জব, এটা বলতে পারবো। তার কারণ মানুষ এখনো পর্যন্ত রক্ত তৈরি করার মতো জায়গায় পৌঁছায়নি। মানুষ সব কিছু তৈরি করতে পারছে, চাঁদে যাচ্ছে, দক্ষিণ মেরুতে যাচ্ছে, সমস্ত জায়গায় যাচ্ছে, কিন্তু এখনো কৃত্রিম উপায়ে যে রক্ত তৈরি করার ব্যাপারটা সেটা এখনো করতে পারিনি। আমাদের আপনাদের সকলকে মিলেই মানুষকে বাঁচিয়ে রাখার জন্য এই রক্তদান করতে হবে। সুতরাং আজকের যে ওনাদের অনুষ্ঠান, বাবনদাকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং ওনার যে টিম, মনে রাখতে হবে আপনাকে যে একটা মানুষের দ্বারা কোনো কাজ সফল হয় না। হয়তো একটা মানুষকে নেতৃত্ব দিতে হয়, কিন্তু তার পেছনে বহু মানুষ যারা হয়তো সামনে আসছেন না, কিন্তু তাদের আশীর্বাদ কিন্তু ওনার উপরে আছে। তাই এত বড় একটা অনুষ্ঠান উনি করতে পারছেন। ওনাকে আমার অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা। যারা ওনার ডাকেতে এই রক্তদান শিবিরে এসে রক্ত দিচ্ছেন তাদেরকে রয়ে যাবে।
রক্তদানের মতো যে একটা বার্তা যে কাশীপুর সেবা ওয়েলফেয়ার সোসাইটি দিচ্ছে, যে সারা বিশ্ব জুড়ে যে একটা রক্তের চাহিদা, সেই চাহিদা মেটাতে যে কাশীপুর সেবা ওয়েলফেয়ার সোসাইটি যে ধরনের উদ্যোগ নিচ্ছে, কি বলবেন?
দেখুন, রক্তদান তো সবসময় এটাই একটা খুব কমন কথা, মানে ঠিক যে সামাজিক চাহিদা আছে, মানুষের ভালোর জন্য রক্ত দাও, শিশু থেকে শুরু করে যাদের রক্ত প্রয়োজন তাদের জন্য রক্ত দাও, রক্তের আকাল আছে, এটা একদম সঠিক কথা। পাশাপাশি আমার একটু অন্য অন্য আঙ্গিকে কথা, সেটা হচ্ছে রক্তদাতা, আমরা সবসময় জানি যাকে রক্ত দেওয়া হচ্ছে সে অত্যন্ত তার উপকার হচ্ছে, কিন্তু রক্তদাতার উপকার আরো বেশি হচ্ছে।
বাবু ছবি নিয়েছি তো, নিয়ে যা।
কেন না আমাদের যে রক্ত উৎপাদন করে যে বোন ম্যারো, তা সে বোন ম্যারো সক্রিয় নিষ্ক্রিয় হয়ে যায় যদি আমি রক্তটা না দিই। আর রক্ত যে দেবে তার কিন্তু বোন ম্যারো সারা জীবন সক্রিয় থাকবে, যার প্রভাব সে 60 বছর বয়সের পরে পাবে। সক্রিয় বোন ম্যারো শরীরের অন্যান্য অসুখ থেকে তাকে রক্ষা করে। সুতরাং রক্ত যেমন অন্যের ভালোর জন্য দেবে, রক্ত নিজের ভালোর জন্য দিতে হবে, নিজের শরীর সঠিক রাখবার জন্য রক্তটা দিতে হবে। আর কাশীপুর সেবার যে রক্তদান উৎসব চলছে, কাশীপুর সেবা তো শুধুমাত্র একটা ছোট্ট রক্তদানই সীমাবদ্ধ নয়, তারা ওই বীর কন্যার বিবাহ দিচ্ছে, তারা সারাটা বছর ধরে সামাজিক কাজকর্ম করছে। রক্তদানটা হচ্ছে তাদের আরেকটা অতিরিক্ত দেওয়া সমাজকে, সারাটা বছর ধরে সমাজকে তারা দিয়ে যাচ্ছে বাবুন্না এবং তার টোটাল টিম। সুতরাং রক্তদান চলছে, রক্তদান চলুক। রক্তদাতাদের কাছে অনুরোধ, তারা আসুক, তারা রক্ত দিন। কাশীপুর সেবার যে রক্তদান উৎসব, কাশীপুর সেবার যে কথাটা বললাম যে রক্তদান উৎসবটাই শুধু তাদের উৎসবে সীমাবদ্ধ নয়, সারাটা বছর ধরেই উৎসব চলছে। গণবিবাহ থেকে, সামাজিক কাজকর্ম থেকে, পুজোর সময় জামা কাপড় দেওয়া থেকে, করোনার সময় খাদ্যদ্রব্য দেওয়া থেকে সবটাই চলছে। সেবা নামটা সার্থক। ধন্যবাদ।
একটা পেপারের সামাজিক কর্মসূচিতে বিভিন্ন ক্লাব সংগঠন যে এগিয়ে এসেছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায়, আজকে কাশীপুর সেবা ওয়েলফেয়ার সোসাইটি যে ধরনের উদ্যোগ নিল, আপনি এই প্রশংসা কীভাবে তাদের কর্মকাণ্ডকে দেখছেন?
না, কাশীপুর সেবা ওয়েলফেয়ার সোসাইটি চিরকাল সেবার কাজের মধ্যেই থাকে। রক্তদান উৎসব এবং গরিব প্রান্তিক মানুষের বিয়ে, নানা ধরনের কাজ করে থাকে। বাবন আমাদের বন্ধু খুব ভালো কাজ করে এবং অনেক দিনের পুরনো ছেলে এবং কাশীপুর সেবা সমিতির ওয়েলফেয়ার সোসাইটির সমস্ত সবাই মিলে এত সুন্দরভাবে কাজ করেন, এই জন্য আমি মন থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি, মনের অন্তঃকরণ থেকে। এবং মানুষের এই উপকার, মানুষ চায়, সাধারণ মানুষ যারা গরিব বা টাকা দিয়েও তো ব্লাড কেনা যাবে না, যত বেশি টাকাই দিক। তাই এই ব্লাড ডোনেশন সবসময় একটা অনেক মহান। আমি আবার।